এই যে কথাটা প্রিয়সমা বললো যে বয়স বাড়া মানেই কিন্তু বুড়ো হয়ে যাওয়া নয়, আর এই যে বয়স বাড়া, এইটার বিষয়ে আমি একটুখানি ডাক্তারবাবুর কাছে জানতে চাইবো।
হ্যাঁ, না একদমই নয়। হ্যাঁ, এই নিয়ে একটি কমেন্টও কিন্তু এসেছে আমাদের, এবং হ্যাঁ মানে আমাদের আমাদের আমাদেরও প্রশ্নটা ছিল এবং বন্ধুরাও সেই কমেন্টে এসেছে।
হ্যাঁ, বন্ধুরাও জানতে চাইছে।
আহ
হ্যাঁ, ডাক্তারবাবু একটু আগে অবশ্য বলেছেন যে এই মেন্টাল হেলথ কিন্তু ফিজিক্যাল হেলথকেও এফেক্ট করে, তো এক্ষেত্রে বয়স্কদের ক্ষেত্রে কি এটা কোনোভাবে?
শুধু বয়স্ক নয়, মানে সবার সবার ক্ষেত্রে কি বিষয়টা প্রযোজ্য?
হুম হুম
একদম, মানে আমরা যেরকম বলি আগুন থাকলে তার দাহিকা শক্তি থাকবে, আগুন ছাড়া আমরা তার দাহিকা শক্তি ভাবতে পারি না, সেরকম আমরা শরীর ছাড়া মনকে ভাবতে পারি না।
হুম হুম
মানে আমাদের শরীরের যেমন একটা মন আছে, মনেরও একটা শরীর আছে আর কি। হ্যাঁ, তো সুতরাং একটার সঙ্গে যেহেতু একটা মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সুতরাং ভীষণ রকম প্রভাব আছে মানে হেলথের উপরে।
হুম হুম হুম
আমরা যেটা বলি যে সোশ্যাল আইসোলেশন থেকে মানুষের যে ক্ষতি হয় সেটা অনেকটা সেই সিগারেট স্মোকিং এর সঙ্গে যে সঙ্গে জন্য যে ক্ষতি হয় তার সঙ্গে কম্পেয়ারেবল।
আচ্ছা।
প্রথমত সোশ্যালি আইসোলেট করলে সে একদম একা হয়ে গেল, তার সেডেন্টারি লাইফস্টাইলস হয়ে গেল, সে তার ওয়েট গেইন হতে পারে, বিভিন্ন রকম মেটাবলিক সিনড্রোমস তৈরি হতে পারে, যেমন হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস, হ্যাঁ, বা এই ধরনের জিনিসগুলো তার চলে আসতে পারে।
হুম
তার বিভিন্ন হার্ট ডিজিজ হতে পারে, তার স্ট্রোকস হতে পারে।
হুম
দেখা গেছে যে সোশ্যাল আইসোলেশনের ক্ষেত্রে হার্ট ডিজিজ প্রায় থার্টি টু পার্সেন্ট না টোয়েন্টি নাইন পার্সেন্ট বাড়ে এবং স্ট্রোক হওয়ার সম্ভাবনা প্রায় থার্টি টু পার্সেন্ট বাড়ে।
হুম
তো এই ধরনের জিনিসগুলো কিন্তু হতেই পারে। তাছাড়া সাডেন ডেথ হ্যাঁ হতে পারে বা প্রিম্যাচিওর ডেথ যেটা হতে পারে।
হুম হুম হুম
সুতরাং এই সবগুলোই কিন্তু খুব ভাববার মতো ব্যাপার আর কি। শারীরিক ক্ষতি যথেষ্টই হওয়ার সম্ভাবনা থাকে সোশ্যাল আইসোলেশন থেকে।
এবং একই ক্ষেত্রে বয়স্কদের ক্ষেত্রে, মানে বয়স্কদের ক্ষেত্রে ওই সামাজিক বিচ্ছিন্নতা ইদানিং দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, বয়স্কদের ক্ষেত্রেও সামাজিক বিচ্ছিন্নতা দেখা যাচ্ছে, বিশেষ করে যারা রিটায়ার্ড পার্সন, হ্যাঁ, বা যারা আনএমপ্লয়মেন্ট হয়েছে, যাদের কোনো কারণে হঠাৎ করে হয়তো আনএমপ্লয়েড হয়ে গেছেন, হ্যাঁ।
হুম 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 হুম
বা আমি এই প্রসঙ্গে আরো একটু বলে দিই, সোশ্যাল আইসোলেশন আরো কয়েকটা ক্ষেত্রে দেখা যায়, যেমন যারা ট্রমা ভিকটিমস হয়, যেমন
হুম
হুম
ধরুন কেউ রেপড হলো বা কোনো অ্যাসিড বার্ন ভিকটিম হলো, সে নিজেকে একদম সরিয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
বা ধরুন যারা বুলিড হয় স্কুলে বা বিভিন্ন সময়, তারা অনেক
হুম হুম হুম
হুম
সময় সে বুলিড হওয়ার ভয়ে হয়তো স্কুলে যাওয়া বন্ধই করে দিল, বাড়িতে চুপচাপ বসে থাকলো।
হুম
বা ধরুন যারা সাবস্টান্স ইউজ করে তাদের খুব সেলফ এস্টিম কমে যায়, তারা ভাবে যে আমরা সমাজের অন্য মেন স্ট্রিম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, কারণ আমি তো এইসব নিচ্ছি,
একেবারে। হ্যাঁ হ্যাঁ।
হুম
সুতরাং তারা মানুষজনের সামনে আর আসতে চায় না। যারা ইমিগ্রেন্টস, যারা বিভিন্ন কারণে ধরুন একটা দেশ থেকে একটা দেশে যেতে বাধ্য হয়, সেখানে গিয়ে তারা একটা কালচার শকের মধ্যে পড়ে,
হুম
হুম হুম
তারা নিজেদেরকে মানে ঢুকিয়ে নেয়, গুটিয়ে নেয় আর কি।
আচ্ছা, হ্যাঁ, গুটিয়ে নিয়ে, একদম।
হ্যাঁ, এছাড়া যারা একা থাকে, হ্যাঁ, বা ধরুন যারা খুব রিমোট এরিয়াতে কাজ করছে, হ্যাঁ, বিশেষ করে মিলিটারি ক্ষেত্রে এটা দেখা যায় যে তারা কিন্তু ওরকম সোশ্যাল আইসোলেশনের শিকার হতে পারে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা আ
বা যারা মার্জিনালাইজড কমিউনিটি, ধরুন এলজিবিটি কিউ কমিউনিটি, তারাও অনেক সময় মেন স্ট্রিমে আসতে চায় না, নিজেদেরকে গুটিয়ে রেখে একটা সোশ্যাল আইসোলেশনের শিকার হয়।
হুম আচ্ছা, শিকার হয়। আচ্ছা, এর কি কোনো থেরাপিউটিক চিকিৎসা রয়েছে মানে ডাক্তারবাবু?
একদমই তাই। আমি যে কারণগুলো যেগুলো বললাম সেই কারণগুলোর রুট যদি আমরা অনুসন্ধান করি, যদি কোনো মেন্টাল ইলনেস, ধরুন সিভিয়ার ডিপ্রেশন থেকে কারোর সোশ্যাল আইসোলেশন হচ্ছে, সেখানে তাকে তো অ্যান্টি ডিপ্রেশন খেতে হবে, বা কোনো
হুম হুম হুম
হুম হুম
সাইকোসিস থেকে তাকে অ্যান্টি সাইকোটিক বা মুড স্টেবিলাইজার,
হুম হুম
হুম
হ্যাঁ, বা অ্যানসিওলাইটিক্স যে ওষুধগুলো আমরা দেওয়ার, কোনো রকম মানসিক রোগ থাকলে তাকে অ্যাট the earliest একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, এটা হচ্ছে
হুম
একদম।
সবার আগে এই কথাটা। এছাড়াও আরেকটা যেটা আমি বলতে চাই যে সোশ্যাল মিডিয়া ইউজের ক্ষেত্রে অনেকটা রাশ টানতে হবে।
হুম হুম
হ্যাঁ, দেখা গেছে যে এখন যেটা গবেষণা দেখা গেছে যে আমরা সারাদিনের মধ্যে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ মিনিট আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারি, এবং সেটাও একেবারে না, তিনটে স্পেলে, পনেরো মিনিটের স্পেলে আর কি।
হুম হুম হুম
হ্যাঁ
হ্যাঁ, ওই যে সবসময় মোবাইলে আমি আত্মমগ্ন হয়ে থাকলাম, সেটা করলে কিন্তু সব দিক দিয়েই ভীষণ রকম ক্ষতি।
হ্যাঁ
বেশ।
আচ্ছা, তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ বা এগুলো দরকার, হ্যাঁ, মেডিটেশন এগুলো দরকার, বা বন্ধুত্ব, বন্ধু বাড়ানো।
হুম
এই যে সোশ্যাল মিডিয়াতে অ্যাকচুয়ালি তো ভার্চুয়াল ফ্রেন্ডস,
হুম
হ্যাঁ হ্যাঁ
এখন সেখান থেকে অ্যাকচুয়াল ফ্রেন্ডসে মানে কনভার্ট করতে হবে
কনভার্ট করা, হ্যাঁ
হ্যাঁ
সেগুলো। হ্যাঁ, মানে এইটা যেন আর মোবাইলে আকাশ না দেখে, মোবাইলে পাহাড় না দেখে আমরা একটু প্রকৃতির সঙ্গে নিজেকে একাত্ম করব।
একদমই, মানে ঘুরতে বেরোনোটাও খুব
ঘুরতে
হ্যাঁ, ঘুরতে বেরোনো
ইম্পর্টেন্ট।
বেরোনোটা কিন্তু দরকার।
বা একটু প্রকৃতি, আমরা তো সবাই প্রকৃতিরই একটা অংশ, সুতরাং আমাদেরকে সেই প্রকৃতির সঙ্গে যতটা আমরা একাত্ম হতে পারবো সেটা কিন্তু আমাদের পক্ষে তত ভালো।
একদমই। হুম
আর আমাদের purpose and meaning of life, এটা নিয়েও কিন্তু একটু ভাবতে হবে যে আমরা কেন এখানে এসেছি, আমাদের কি উদ্দেশ্য, এগুলো।
হুম হুম
আর হুম
আচ্ছা ডাক্তারবাবু, আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো যে এরকম কোনো পেশেন্টের অভিজ্ঞতা কি আপনার আছে যে যারা এরকম সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়?
হুম হুম হ্যাঁ হ্যাঁ এরকম পেশেন্ট তো প্রচুর আছে, আসে আমাদের কাছে।
হুম
তো এই মুহূর্তে আপনাদেরকে আমি একটা উদাহরণ দিচ্ছি। আমার কাছে একজন একটা একজন পেশেন্ট এসেছিলেন, খুব মেধাবী ছাত্র আর কি।
হুম হুম হুম
সে ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে সে একটা খুব ভালো মানে ন্যাশনালি ইম্পর্টেন্ট একটা ইনস্টিটিউট থেকে সে ম্যানেজমেন্টও পাশ করে একটা বহুজাতিক ব্যাংকে চাকরি করছিল। সেখানে গিয়ে তার এক কলিগের সঙ্গে তার একটু মানে রিলেশনশিপ তৈরি হয়।
হুম হুম
তো তারপরে কোনো কারণে সে রিলেশনশিপে ব্রেকআপ হয় আর কি।
হুম হুম
হ্যাঁ, সেখানে ব্রেকআপ হওয়ার পরে সে একদম নিজেকে গুটিয়ে নেয়, সিভিয়ার ডিপ্রেশনে চলে গিয়ে সে আর অফিস যেত না, সে বাড়িতে নিজেকে একদম বন্দি করে রাখতো। সে এমনকি বিভিন্ন রকম সাবস্টান্সও নিতে শুরু করে, নিয়ে সে একদম পুরো সোশ্যাল মানে আইসোলেশনের যে চূড়ান্ত সোশ্যাল আইসোলেশনের মধ্যে চলে গেছিল।
হুম
তারপর তার বাবা মা তাকে আমাদের কাছে নিয়ে আসেন, আমরা তাকে যথোপযুক্ত চিকিৎসা দিই এবং সে কিন্তু একদম নর্মাল লাইফে এখন ফিরে এসেছে। সে আবার নতুন জায়গায় তার বিয়েও হয়েছে এবং সে তার কর্মক্ষেত্রে এখন বহাল তবিয়তে কাজকর্ম করছে।
বাহ, বেশ। আহ আমরা দেখুন, আমাদের যেহেতু আমরা বয়স, আমাদের যারা অডিয়েন্স রয়েছেন, যারা আমাদের শ্রোতা রয়েছেন, তাদের বেশিরভাগই ষোলো থেকে ত্রিশ বছর বয়সী ছেলে মেয়েরাই রয়েছেন। আপনি এনাদের কি অ্যাডভাইস দিতে চান, মানে এদের কি অ্যাডভাইস দিতে চান এই মুহূর্তে?
হ্যাঁ, মানে আমি যেটা বলবো যে তোমরা যেটা করবে সেটা হচ্ছে I me myself. এখনকার তো এ I me myself, এই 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 যে হিপনোসিস, এটা থেকে তোমাদের বেরিয়ে আসতে হবে।
হুম হুম
এখন দেখো একটা তোমরা যখন ফোন কিনছো সেটা আইফোন, আইপ্যাড, সবকিছুর আগেই একটা আই, আমি, মানে এই
হুম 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 হুম
এটা কিন্তু ঠিক।
আমিত্বের আমিত্বের চোরাবালি থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, মানে প্রথম এটা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দু নম্বর হচ্ছে যে তোমাদেরকে এখন মানুষের জন্য কিছু করা। সবসময় হয় কি, মানে আমি সবসময় যদি সেলফ সেন্টার্ড হই, তাহলে আমি যদি বাইরেটাকে একটু না দেখি, বাইরে যদি একটু চোখ মেলে না দেখি সবাই কেমন আছে সেটা যদি আমি একটু না ভাবি, তাহলে আমি তো পৃথিবীতে এসে একটা পারপাস নিয়ে, পারপাস
হুম হুম
হুম হুম।
এবং মিনিং অফ লাইফটাকে আমাদের একটু জানতে হবে, এবং সেখানে মানুষের জন্য কিছুটা চ্যারিটি করা, মানুষের জন্য কিছু করা।
একেবারে। হুম।
হ্যাঁ,
তোমরা তো ইয়ং, হ্যাঁ, তো তোমরা মানুষের জন্য কিছু করো। যদি কিছু না পারো, তোমার বাড়ির পাশে কিছু গরিব ছেলেকে তুমি পড়াও না, গরিব ছেলে মেয়েকে,
একদম।
একদম, একদম।
সেটা করলেও দেখবে তোমার ভেতরে একটা আলাদা শক্তি চলে আসবে। আর সোশ্যাল মিডিয়ার ব্যবহার কিন্তু ভীষণভাবে কমানো দরকার। রেগুলার তোমরা ফিজিক্যাল এক্সারসাইজ করো, মেডিটেট করো, হ্যাঁ, আর একটা বন্ধুত্ব তৈরি করো, ভালো বন্ধু যারা, যারা তোমাদেরকে বিপদে আপদে, মানে সেই মানে ভার্চুয়াল ফ্রেন্ড না, আমরা তো একটা ভার্চুয়াল সোসাইটির মধ্যে এখন আছি, আমার অ্যাকচুয়াল ফ্রেন্ড যেন থাকে যারা আমার সুখ দুঃখে যাদের সঙ্গে আমি ভেন্ট আউট করতে পারবো।
হুম হুম হুম
আমরা বলি যে আমাদের মনের ভেতরে যত কষ্টই থাক, সেটা যদি আমরা ভেন্ট আউট করি না, তাহলে আমাদের পঞ্চাশ পার্সেন্ট স্ট্রেস কমে যায়,
একেবারে,
হুম হুম হুম
অনলি বাই ভেন্টিং আউট।
একেবারে। হুম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সুতরাং এইটা কিন্তু খুব দরকার। আর তোমরা ফাস্ট ফুড একদম খেও না, হ্যাঁ, চেষ্টা করো যতটা এড়ানোর, কারণ আমরা একটা কথাই আছে, ফাস্ট ফুড কিলস ফাস্ট।
হ্যাঁ।
<chuckles>
হুম হুম
<chuckles> মানে এটা এটা এই আমাদের এখনকার জেনারেশনের মধ্যে সব থেকে ভয়ঙ্কর প্রবণতা, ইনক্লুডিং মি, সেটি হচ্ছে যে মানে ফাস্ট ফুডের উপর বা
হুম হুম
হ্যাঁ, মানে ছেড়ে থাকাটা মানে একটা
জাঙ্ক ফুডের উপর একটা ভয়ঙ্কর আকর্ষণ।
হুম হুম
মানে ইম্পসিবল জিনিস মনে হয়।
হ্যাঁ, মানে আমি যদি কোথাও ঘুরতেও যাই, হয়তো পাহাড়ে ঘুরতে গেলাম বা কোথাও ঘুরতে গেলাম, আমি গিয়ে ওখানে খুঁজি যে এখানকার কি স্পেশাল জাঙ্ক
হুম হুম
হ্যাঁ,
ফুড রয়েছে। মানে এই বিষয়টা সত্যি, মানে এই বিষয়টা সত্যি আমাদের।
একেবারে। না, এই ব্যাপারে তুমি একা নও, মানে এরকম আমরা অনেকেই আছি যারা
<laughs> তবে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লোবাল একটা প্রবলেম আর কি।
এরকম। হ্যাঁ, একেবারে।
হ্যাঁ, ডাক্তারবাবু যেটা বললেন মানে জাঙ্ক ফুডটা সত্যি কমাতে হবে, ঠিক আছে কমিয়ে দেবো আশা করছি।
তো আর তোমরা মানে বিভিন্ন সাবস্টান্স থেকে নিজেকে দূরে রাখো, এবং আমরা যেটা বলি পজিটিভ অ্যাডিকশন আসুক তোমাদের, পজিটিভ অ্যাডিকশন, তার মধ্যে একটা কি হতে পারে যে বই পড়া, হ্যাঁ, মানে এটা আমরা বলি বিবলিওগ্রাফি, এটাও একটা থেরাপির একটা পার্ট আর কি।
হুম হ্যাঁ
হ্যাঁ, আর আমি তখন এই থেরাপি বলতে গিয়ে আরো যেগুলো বললাম যে চিকিৎসার মধ্যে কিন্তু বিভিন্ন রকম থেরাপি, যেমন ফ্যামিলি থেরাপি, হ্যাঁ, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, বিভিন্ন সাইকোথেরাপি ওষুধের পাশাপাশি এগুলো কিন্তু এফেক্টিভ।
আচ্ছা।
হুম হুম হুম
তখন আমি এই প্রসঙ্গ ধরে বলি সেগুলোও করার দরকার হতে পারে আর কি, যদি প্রয়োজন হয়।
হুম হুম
আর এই পজিটিভ অ্যাডিকশনের মধ্যে তোমাদের যদি কোনো হবি থাকে, সেই হবিগুলো হয়তো তোমরা ভুলে গেছো কতদিন আগে তোমরা গিটার বাজাতে, গিটারটা হয়তো বাড়িতে একটা জায়গায় ঝোলানো আছে, ধুলো পড়ছে তাতে,
হুম হুম।
হুম হুম হুম
সেটাকে একটু হাতে তুলে নাও, পরিষ্কার টরিষ্কার করে আবার বাজানো শুরু করো। হ্যাঁ, এই ধরনের মানে পজিটিভ অ্যাডিকশন আমরা বলি।
মিউজিক হেল্পস এভরিথিং অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ, মানে সেই মিউজিক is the, হ্যাঁ
হ্যাঁ, মানে তার মানে এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু সবসময় যে ডাক্তার মানে নিজের থেকেও অনেকটা কিন্তু সারিয়ে সেরে ওঠা যাবে।
না, হ্যাঁ, এগুলো অনেকটা লাইফ প্রবলেমসও বটে, লাইফ প্রবলেমসও বটে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তুমি নিজে যদি নিজেকে নিয়ে একটু ভাবো, তুমি নিজেই বুঝতে পারবে যে ওয়ে আউটটা কি।
হ্যাঁ
যখন তুমি পারছো না তখন তুমি নিশ্চয়ই প্রফেশনাল মানে হেল্প সিক করবে, কিন্তু তুমি নিজেও একটু নিজেকে নিয়ে ভাবো না।
আচ্ছা হ্যাঁ
একেবারে,
হ্যাঁ, এই ব্যাপারটা কিন্তু খুব জরুরি, নিজের দিকেও একটু তাকাও। নিজের ভেতর, মানে আমাদের শুধু অন্তর্জগৎ আর বহির্জগৎ দুটো জগৎ আছে, সবসময় আমরা বহির্জগৎ নিয়ে ব্যস্ত, তোমার ভেতরে কি কি হচ্ছে সেগুলো একটু তাকাও।
একদমই একদম হুম হুম একদমই।
হ্যাঁ
একেবারেই
এবং সত্যি আমরা আজকে ডাক্তারবাবু থেকে অনেক কিছু জানলাম আমরা।
জানতে পারলাম। তবে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ডাক্তারবাবু যে আপনার এসে এখানে কিরকম লাগলো সেইটা যদি
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, খুবই ভালো লাগলো।
একটু বলেন।
এটা একটা মানে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। এবং এই মানসিক স্বাস্থ্য নিয়ে বা এইসব ব্যাপারগুলো নিয়ে না মানুষের মধ্যে এখন মানে এখনো মানুষ ভীষণ রকম স্টিগমাটাইজড আর কি, হ্যাঁ, যে আমি কি যাবো ডাক্তারের কাছে, গেলে সবাই জেনে যাবে আমি বোধহয় পাগল হয়ে গেছি।
হুম হুম হুম
সুতরাং মানুষের ভেতরে একটা সচেতনতা তৈরি করার দায়িত্ব আমাদের সবার। তো আমি মনে করি আকাশবাণী এই যে প্রোগ্রামগুলোর আয়োজন করে, এর মাধ্যমে আমরা লক্ষ লক্ষ মানুষের কাছে, কোটি কোটি মানুষের কাছে পৌঁছচ্ছি এবং এটা নিশ্চয়ই মানসিক স্বাস্থ্যের ব্যাপারে মানুষকে অনেক বেশি সচেতন করবে।
হুম বেশ, ধন্যবাদ ডাক্তারবাবুকে। আজকে আমরা অনেক মানে আমাদের অনেক কমেন্টসও এসেছে, সব কমেন্টস হয়তো আমরা পড়তে পারলাম না, তবে আশা করছি যে কমেন্টস এসেছে সেখান থেকেই কিন্তু আমরা প্রশ্ন করার চেষ্টা করেছি, তাদের উত্তর পেয়ে গেছে।
হুম হুম। হ্যাঁ, অনেকে কিন্তু মানে উত্তর পেয়ে গেছেন। হ্যাঁ।
টপিকের বাইরেও অনেক প্রশ্ন এসেছে, সেখান থেকেও কিন্তু তারা উত্তর পেয়ে গেছো। আশা করছি এবার এভাবেই তোমরা আমাদের সঙ্গে থাকো। যুববাণীর অনুষ্ঠানের আজকের মূল আকর্ষণ ছিলেন আমাদের ডাক্তারবাবু।
ডাক্তারবাবু, ধন্যবাদ ডাক্তারবাবুকে।
ধন্যবাদ ডাক্তারবাবুকে। এবং এবং আমাদের সঙ্গে ছিলেন consultant psychiatrist doctor Saikat Baidya, Calcutta medical college psychiatry ডিপার্টমেন্টের।
নমস্কার, ধন্যবাদ।
এবং সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবুকে। আজকের মতো আমাদেরকে জানাতে হবে বিদায়।
বিদায়।
আর এভাবেই তাহলে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ভালোবাসায় থাকো।
ভালো থাকো। আর একদম।
আর যেতে যেতে রইল একটি গান, ভালো থেকো, ভালো রেখো, ভালোবেসো, আর হ্যাঁ, থেমে নয় বরং প্রেমে থেকো। চলো, টাটা।
টাটা।